সম্প্রতি মা তাহারের একটি আলোচনার অংশ বিশেষ সোশ্যাল মিডিয়াতে ব্যাপক ভাবে ছড়িয়ে পড়েছে আল্লাহ গানে গানে এখানে তিনি যে কথাগুলো কথাগুলো যদি যেমানদার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মস্মিকের একজন হিন্দুর কোনো পার্থক্য থাকবে না যদি তিনি এ গানের কথা মানাগুলোকে বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় শির্ক হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসুলকে দিয়ে আল্লাহ গায়েব হইয়া থাকেন নাওজবিল্লা তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো রসুল আকাম সাল্লামের কোনো হাদিসে থাকবে অথচ কোরআন হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং হুবহু এর বিপরীতটি করে রয়েছে অত্যন্ত পরিষ্কারভাবে স্পষ্টভাবে সুরায় আনাম সহ কোরআনে দুই জায়গায় আল্লাহ রব্বাল আলমিন বলেছেন তার রাসুলকে নির্দেশ দিয়ে কোন লা আকুলু লাকুম ইনদি খাযাইনুল্লাহ ওয়ালা আলামুল রাসূল আপনি বলে দিন মানুষদেরকে আমি কখনো তোমাদেরকে এই কথা বলি না যে আল্লাহর ধনবান্দার আমার কাছে আছে এবং আমি গায়েবও জানি না দেখুন এখানে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে তার রাসূল সাল্লাল্লাহু সাল্লামকে বলছেন আপনি বলেই দিন মানুষদেরকে যে আল্লাহর ধনবান্দার আমার কাছে নাই আল্লাহ কেমন যেন এই গানের খণ্ডনী আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন গানের কথামালা সরাসরি কোরআনে কারিমের বিপরীত তাছাড়া আল্লাহর ধন রাসূলের কাছে দিয়াল্লা গায়েব হয়ে গেছেন আবার রাসুল সাল্লাহাম একটা খাজা পায়া খাজা আজমিরে শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরও জঘন্য কারণ আল্লাহ রব্বুল আলমিনের ধর্মান্ডার যেখানে রসুল সাল্লাহামের কাছেই নেই সেখানে খাজার কাছে কোথেকে আসবে আবার খাজার তোর দরবারেতে কেউ ফিরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোনো কবর সেটা যত বড় নিক্কার মানুষের হোক না কেন যত বড়ো ভালো মানুষের হোক না কেন তার কবর থেকে তার কবর জিয়ারত করে সেখান থেকে মানুষের কোনো কিছু পাওয়ার কোনো সুযোগ আছে হাদিস বলে ইসলাম বলে সেখান থেকে মানুষের পাওয়ার কিচ্ছু নেই রসুল আহমসল আসসালাম তার সাহিকে বলেছেন ওয়াইজস আল তফাস ওয়াইজস্তাহসিল্লা কিছু চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোনো সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে চাইবে কোনো কবর কোনো মাজার এখানে গিয়ে কোনো কিছু চাওয়া যাবে না প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক রাখাতে সুরে ফাতেহা তেলাওয়াত করে থাকি সেখানে আল্লাহ শিক্ষা দিয়েছেন বলার জন্য ইয়াকানা আবু ইয়া স্তান হে আল্লাহ আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই তার মানে সাহায্য আল্লাহ ছাড়ার কারোর কাছে চাওয়া যাবে না সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে যে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেওয়া হচ্ছে নির্দেশনা দেওয়া হচ্ছে গানের এই কথামালা এগুলো গ্যাসুদ্দিন তাহির সাহেব আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ রব্বুল আলমিনকে একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হলো যে আল্লাহ গায়েব হয়ে গেছেন রাসুল কাছে দায় দায়িত্ব দিয়ে তার কাছে ধনভাণ্ডার দিয়ে অথচ আমরা জানি আয়তুল কুরসিতে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ ইলাহ ইল্লাহ আলহাইম কাইম লা তাহুদ হোসেন আটু আলম আল্লাহ তালা চিরঞ্জীব আল্লাহ তালা চিরঞ্জীব এবং কার কখনও তন্দ্রা আসে না রসুল আকম সাল্লাহ সালাম হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রব্বুল আলামিন কীভাবে পৃথিবী কন্ট্রোল করেন কোরআনে কারিমের আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইউদাবিরুল আমর আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বিষয়গুলোকে কন্ট্রোল করে নিয়ন্ত্রণ করে সবকিছু আল্লাহ তাআলার হাতে সেখানে এই ধরনের শিরকি কথা একজন মুসলিমের মুখ থেকে কখনো বাহির হতে পারে না একজন আলেম তো অনেক পরের কথা একজন ওয়াইজ বা বক্তা তো অনেক পরের কথা আরেকজন বক্তা তার পীরের কারামতি বলতে গিয়ে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের যে পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিনের যে শক্তি সেটা তার পীরের জন্য সাব্যস্ত করেছেন আমি হযরত কেবলা আলেমের সামনে তো গোড়া কায়নাত আমার হাতের সামনে একজন মানুষের ইমান হারা হওয়ার জন্য কাফির হওয়ার জন্য একথা যথেষ্ট একথা যথেষ্ট একজন মানুষ বেইমান হয়ে যাওয়ার জন্য আল্লাহ রব আলামিনের ক্ষমতা হলো তিনি কোন বললে হয়ে যায় এটা আল্লাহ রব্বুল পাওয়ার কোরআন কারিমের আট জায়গায় আল্লাহ রব আলমিন এই কথা বলেছেন বিভিন্নভাবে সুরাই ইয়াসিন আল্লাহ রব্বুল আলমিনে বলেছেন ইন্নামা আমরা সাইয়ান আইয়া কুল আল হুকুম ফায়াকুন আল্লাহ রব্বুল আলামিন কোনো কিছু চাইলে কোন বলেন এরপরে জিনিসটা অটোমেটিক হয়ে যায় সুরা বাঁকা একশো সতেরো নম্বর বলেছেন কুন আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের নমন্ডল এবং ভূমন্ডলের সৃষ্টিকর্তা তিনি কোনো কিছুর ফায়সালা করলে কোনো কিছু সৃষ্টি করতে চাইলে তিনি কোন বলেন এরপরে সেটা হয়ে যায় এরকম আট জায়গায় আল্লাহ আলামিন বলেছেন একই কথা এটা আল্লাহ রব আলমিনের শান শুধুমাত্র ঘাটে আল্লাহর কোনো বান্দা আল্লাহর কোনো প্রিয় মানুষ বা পৃথিবীর কারোর যদি এরকম কোনো পাওয়ার তার জন্য সাব্যস্ত করা হয় তিনিও কোন বললে হয়ে যায় তাহলে থাকতে আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করা হলো অথচ আমরা কোরআন করিমের আয়াত স্পষ্টভাবে জানি যে লাইসে কামিথলি সেই আল্লাহর অনুরূপ আল্লাহর সমকক্ষ আর কেউ নেই আমরা সুরাই খাস সুরাই কুলহল্লার মধ্যে পড়ে থাকি ওলাম ইয়কুল্লাহ কুফন আহাত আল্লাহ সমকক্ষ আর কেউ হতে পারে না সুতরাং কোন পীর বা বুজুর্গের হাতে কোন পাওয়ার রয়েছে তিনি কোন বললে সবকিছু হয়ে যায় এরকমটা যদি কেউ বিশ্বাস করেন তাহলে সঙ্গে সঙ্গে তিনি বেইমান হয়ে যাবেন ঈমানহারা হবেন মুশশিকে পরিণত হবেন শিরকে আকবারই লিপ্ত হয়ে যাবেন আর শিরকে আকবারে লিপ্ত হওয়ার পর কেউ যদি দবা ছাড়া মৃত্যুবরণ করেন আল্লাহর ব্লাহলাম তার সেই গুনাহা কখনও মাফ করবেন না এবং শিরকে আকবারে লিপ্ত হওয়ার কারণে তার পেছনে সমস্ত নয় আমল বরবাদ হয়ে যায় আল্লাহ বলে আমরনেকারী তার তারা সুদ সাল্লাহিসাল্লামকে বলেছেন তাইন আশরাফত আলায় হাবাতার নামালুক যদি আপনি শিরকে লিপ্ত হন আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যাবে প্রিয়দর্শক মারা গিয়ারুদ্দিন তাহের সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই কোনো বিদ্বেষ নেই কোনো শত্রুতা নেই আমরা কোনো আলেমের নাম ধরে সমালোচনা করার সম্পূর্ণ বিরোধী আমরা কখনও কোনো আলেমের নাম ধরে সাধারণত সমালোচনা করি না বিশেষ করে কোনো আলেম যদি এমন কোনো মত পোষণ করেন যে মতের সাথে আমি একমত নই কিন্তু তার মতের সপক্ষে করাম হাদিসের কোনো দলিল তিনি এমনভাবে পেশ করেন যে কোন আলোকে তিনি সে মতটি পোষণ করেছেন তার একটা বুঝ তার একটি গবেষণা এমনটি হতে পারে তাহলে সেক্ষেত্রে তার বিরুদ্ধে বিষোদ্গার করাকে আমরা সঠিক কাজ মনে করি না কিন্তু গানে গানে এখানে মওনা গাছদ্দিন তাহি সাহেব যে কথাগুলো বললেন সেগুলো শুধু তার ইমান হারা হওয়ার জন্য যথেষ্ট নয় তার এই কথাগুলোকে যারা সায় দিবেন যেগুলো এগুলোকে যদি কেউ বিশ্বাস করেন তাহলে সেক্ষেত্রে তারাও ইমানদার হারা হবেন